বুইড়ার ঘরে বুইড়া ধর ধর। হাই রে এল্লা জীবন আর কত কাটাই, এত্তানি বড় হইছি বাপটা চোখকে দেখে না। সবারই বিয়া হইতাছে, খালি আমারই বিয়া হয় না। ওই যে দেখ বিয়ার গান বাজতাছে, খালি আমারই এখনো বিয়া হইল না। সবাই বিয়া হইরালো।
আরে ভাইস্তা, তুমি এনে বই রইছো কেলিগা?
আম্মে কি বুঝবান, আম্মে তো বিয়া হইরা সংসার করতেছুন, আমার কষ্ট তো কেউ বুঝে না।
হাই রে দুঃখজনক, আঙ্গুর দিকে সব পোলা ফান বিয়া করে আলছে।
হাই হাই রে চাচা, এটা কি শুনালে আমার একটা ব্যবস্থা হইরা দিননি।
ভাইস্তা এটা না, আমার ফুলার বয়স বারো বছর, ওইটার লাগে বেটা পাত্রী খুঁজতাছি বেটা।
আমারে কইয়া লাভ কি, বাইক গিয়ে আব্বারে কইন আমার একটা ব্যবস্থা হইরে তো এল্লা তো আর সয় না।
বাপু উঠ, তোমার কপালই ভালা না, এরম বাপের পাল্লাই পড়ছ।
আব্বারে যাওয়ার সময় একটু কইয়া যান যে আমার একটু দেখতো।
এ ভাই, ভাইটা গেল কই? তারে খালি সারি বইরে খাইবার দেওয়ার বাপের টান যদি আমি বেড়া লাভ করি তার বিষয়ে তাহলে আমি ভালো, নাই আমি খালি খারাপ।
যতই ডাহস লাভ হইতো না, আমি সালিশ বয়াম, সালিশ বয়া যদি আমার বিয়ার ফয়সালা তারা করে করবো, না করলে আমার ফয়সালা আমিই করাম।
ই নয় বই থাকলে লাভ হইব, বাজ্যা কাম কাজ করু লাগতো না, কাম কাজ না করলে আব্বা বিয়া হরাই দিব।
তুই আমার ভাই না, তুই আব্বারে কইয়া আমার বিয়ার বাউডা কইরা দে, তাইলে তো তোর ফটটা ক্লিয়ার। আ ভাই যাই, আজকে বিয়ার ব্যবস্থাটা কইরা দিবি, নাইলে এই টুরুটা সিরিয়ালাম।
এ হারামজাদারা কই গেছিলে তোরা?
এই নিয়ে গেছিলাম, বেড়াবার গেছিলাম।
বেড়ানির কথা পরে, আগে বিয়ার কথা কো।
ওই বাড়ির মাসুদ আছে না, আমাকে ভাইয়ের শুরু, ওর বলে আজকে বিয়া।
দাওয়াত দিছে পাঁচশো টাকা যায় দুই ভাই খাই আইবে, তো সমস্যা কি?
ভাই না আপনার কি কইব?
তো তোর ভাই কইব, তোর ভাই ক হয় না, তার কি জবান বন্ধ?
আব্বা উষা কথা নিয়ে হইছি, আমি দেখুন না।
আরে উষা হইছ পড়ো, মেট্রিক পাস করো, লাইনে খারে বা চাকরি নিয়ে দেন, সমস্যা কি?
দেখ কথাটা কুম্বি নিল গা, আমার শারীর আমি কি হরাম, আমার কি খাওয়াইয়া আছে?
ওই আব্বা ওই যে এলাকার সবাই বিয়া হয়ে ডালতাছে না, মানে ভাই জানে আপনার কি কইব, আপনি কিছু কই না যে। ভাই ক
না এই যে আব্বা রাইতে আল্লাহ থাকলে ডর হরে আমার কি। এই যে দেখ আব্বা কি বাসায় আছে,
রাইতে লাল্লা ধরে তোর বাইরে লগে লগে থাকতে কইছি, তোর রাইতে লাল্লা করতে পারিস কা? আমার আবার কাম আছে, আমি যাই।
গেল গা দাতা মেরে ধর।
আব্বা আব্বা বাবা বোন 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 বোন
এই এই কি হইছে আবার? বাঙ্গায় ক আমারে কি করবে বাঙ্গায় ক, আমার আবার বাজারে কাম আছে।
আব্বা ভাই বলে করবো। ওই আব্বা সবাই যে বক্স বাজায় করে না, ওই ইয়া করবো।
ও সাদা মিছা কথা, তখন তো একবার ছোটবেলা মুসলমানি করে নিয়ে হয়েছে, বক্সবাদে হয়েছে, গরু জবা করা হয়েছে, ধুমধাম করে মুসলমানি করাইছি, ওখানে কি আবার করে নিয়ে যাবো? হ বাজান, তুমি আমার মনের দুঃখটা বুঝছো, কালকে আমি বিয়ে করে তোমার লাগে নতুন মা আনতেছি।
সরসা বুড়ারা জন্মের বিয়াটা করাই সারসা।
বা আগে বড় ফুলা বিয়া হরে না ছোট ফুলা বিয়া হরে?
বড় জন্যই তো আগে করে।
তাহলে আমার রাস্তা আপনি ক্লিয়ার হতাছি না।
কি ছাতা কস কিসে? এই এই যে বিয়া হরাম।
হ্যাঁ সব সে কথাবার্তা কি আর বিয়ে হরাম? শুক্র শুক্র আসলে দিন হইলো না হনি কি আর বিয়ে করবো?
এ বয়স হয়ে গেছে গা, আমি বিয়া হরছুন বেলা কি আমি না হরছি? ও না, আমি বিয়া হরতাছি লিগা তার শরীরটা জ্বললে পাইতাছে গা।
দেখ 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 দেখ, ছাতাবারের কথাটা শুনলে আমার শরীরটা জ্বলে। কারে লইছিস তুই এটা? ও হন তো বিস্তাত মতে।
পুতিনা কে রে এটা সে আমি জানি।
দেখ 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 দেখ, বেশর্মার কথাটা শুনি। আর তুই চাই রেছিস কা? তোর কি বেহারা লাগবো? তখন পড়ছে।
কেরবো আমি যে তেরো বছর এই বিয়া করিয়াছিল এটা কি আমি জানি না? দাদি আমারে কইছে না। বিশুদ্ধবারে আমি হইছি বুধবারে, আমের সে কি আমি একদিনের হইলেও বড় আছি না? এটা কি আমি বুঝি না?
দেখ দেখ, মাথাটা খারাপ হয়ে গেছে গা। ডাক্তার বগলে লয়ে যা, ডাক্তার চিকিৎসা রূপ।
বিয়ার কথাটা কইলি শরীরটা চলে, বুড়ার ঘরে বুড়া লাগলে চোদ্দ শিখের জেল খাইয়াম লাগে, চোদ্দ শিখের ভিতরে যাইয়াম, তবু তোরা মাইরে আজকে বিয়া করতাম না।
বাইতে যা, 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 বাইতে যা।
বুড়ার ঘরে বুড়াই ধর ধর। চাচা।